সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক আলেকজান্ডার ক্যাসেল ময়মনসিংহ। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক স্থাপনায়। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর আলেকজান্ডার ক্যাসেলটি দেখতে পেয়ে। ইতিহাস ঐতিহ্যের শহর ময়মনসিংহ শহর। প্রিয় বন্ধুরা, এই ময়মনসিংহ শহরে রয়েছে অসংখ্য প্রাচীন নিদর্শন। আলেকজান্ডার ক্যাসেল বাংলাদেশের ময়মনসিংহ শহরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে কোর্ট কাচারির কাছে ব্রহ্মপুত্র নদের পাড়ে অবস্থিত। বর্তমানে এটি টিচার্স ট্রেনিং কলেজ পুরুষ এর পাশে। মুক্তাগাছার জমিদার মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী এটি নির্মাণ করেন। 1879 সালে এই দ্বিতল প্রাসাদটি নির্মাণ সম্পন্ন হয়। কিছু সূত্রে 1889 বা 1887 সালের কথা বলা আছে। কিছু কিছু পুস্তকে 1879 সালের কথা উল্লেখ আছে। তৎকালীন সময়ে এর নির্মাণে প্রায় 45,000 টাকা ব্যয় হয়েছিল। এর নামকরণ নিয়ে দুটি মত প্রচলিত আছে। একটি মতে তৎকালীন ব্রিটিশ শাসক সপ্তম এডওয়ার্ডের স্ত্রী আলেকজান্ডার অফ ডেনমার্কের নাম অনুসারে এর নাম হয় আলেকজান্দ্রা ক্যাসেল বা আলেকজান্ডার ক্যাসেল। আরেকটি মতে তৎকালীন জেলা কালেক্টর NS আলেকজান্ডারের নাম অনুসারে এর নামকরণ করা হয়। এর স্থাপত্যশৈলী: ভবনটি ইট, কাঠ, পাথর ও লোহার মিশ্রণে ইউরোপীয় পুরনো ধাঁচের বাংলো আদলে তৈরি। লোহার কুঠি: ভবনে প্রচুর পরিমাণে লোহা এবং কাঠের ব্যবহার করা হয়েছিল, যার কারণে স্থানীয়ভাবে এটি লোহার কুঠি নামেও পরিচিত। একসময় এর চত্বরে দিঘি, ফুলের বাগান, কৃত্রিম হ্রদ এবং মহারাজার অতিথিশালা হিসেবে ব্যবহৃত হতো। মূল ফটকের সামনে মার্বেল পাথরের দুটি ভাস্কর্য ছিল। দ্বিতল ভবনের ছাদে অভ্র ও চুমকি ব্যবহার করে ভেতরটা ঠান্ডা রাখার ব্যবস্থা ছিল। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।